আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, digital biopathy medical college private হসপিটালের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক এবং ইউটিউবে Dr Delowar's Live Clinic TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আল কামার আয়াত 11 থেকে 20 পর্যন্ত। আয়াত 11। এরপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং প্রবল বৃষ্টির পানি বর্ষণের জন্যে আসমানের দ্বার সমূহ খুলে দিলাম। আয়াত 12। ভূমির স্তর বিদীর্ণ করে তাতে পানি প্রবাহ প্রস্রবণে পরিণত করলাম। অতঃপর আসমান ও জমিনের পানি এক জায়গায় মিলিত হল, এমন একটি কাজের জন্য যা আগে থেকে ঠিক করে রাখা হয়েছিল। আয়াত 13। তখন আমি তাকে কাঠ ও পেরেক নির্মিত একটি যানে উঠিয়ে নিলাম। আয়াত 14। যা আমার প্রত্যক্ষ দৃষ্টির সামনে ধীরে ধীরে বয়ে চলল। এটি ছিল সে ব্যক্তির জন্যে একটি বিনিময় যাকে কিছুদিন আগেও অস্বীকার করা হয়েছিল। আয়াত 15। আমি জলযান সদৃশ সে জিনিসটিকে পরবর্তীতে মানুষের জন্য একটি নিদর্শন হিসেবে রেখে দিয়েছি। কে আছে আজ এর থেকে শিক্ষা গ্রহণ করার? আয়াত 16। হ্যাঁ, এমন কেউ থাকলে এসো, দেখে নাও। কঠোর ছিল আমার শাস্তি এবং কত সত্য ছিল আমার সতর্ক বাণী। আয়াত 17। আমি নিশ্চয়ই উপদেশ গ্রহণ করার জন্য এ কোরআনকে সহজ করে দিয়েছি। কে আছে তোমাদের মাঝে এর থেকে শিক্ষা গ্রহণ করার?
আয়াত 18। আদ জাতির লোকেরাও আমার নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে। তোমরা দেখে নিতে পারো তাদের প্রতি আমার শাস্তি কেমন কঠোর ছিল এবং কত সত্য ছিল আমার সতর্কবাণী। আয়াত 19। এক স্থায়ী কুলক্ষণের দিনে আমি তাদের উপর প্রবল বায়ু প্রেরণ করেছিলাম। আয়াত 20। যা মানুষদের এমনভাবে ছুঁড়ে মারছিল যেন তা খেজুর বৃক্ষের এক একটি উৎপাদিত কাণ্ড। সাবধান হও বিশ্ববাসী, এ কোরআন কোন মানব রচিত বাণী নয়। এ কোরআন হল supreme power of the universe, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বময় ক্ষমতার অধিকারী মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ আল কোরআন। এ কোরআনের একটি ভার্স পৃথিবীর কোন সায়েন্টিস্ট, কোন বিজ্ঞানী, কোন দার্শনিক, কোন কবি, কোন সাহিত্যিক মিথ্যা প্রমাণ করতে পারেননি। এর অরিজিনালিটি, পিউরিটি রক্ষা করেছেন মহান আল্লাহ তাআলা। এ কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, for all human beings in the world, সমগ্র বিশ্ববাসীর জন্য। মৃত্যু যেমন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, ঠিক তেমনিভাবে কিয়ামত শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, পৃথিবীর সকল জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানব জাতির জন্য। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা শুধুমাত্র মুসলমানদের হিসাবই গ্রহণ করবেন না, সকল ধর্মের সকল মানুষের হিসাব তিনি পাই টু পাই গ্রহণ করবেন। সেদিন নন মুসলিমেরা বলবেন, হে মহান স্রষ্টা, আমরা তো অন্য ধর্মের বিশ্বাসী ছিলাম, আমরা জানতে পারিনি কোরআন, সুতরাং আমাদেরকে আপনি ক্ষমা করুন। জবাবে মহান আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাকে সেন্স দিয়েছিলাম, তুমি তার ব্যবহার করনি। আমি তোমাকে জ্ঞান দিয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়েছিলাম, আমি তোমাকে পৃথিবীতে চলার জন্য যতটুকু নলেজ প্রয়োজন তা পরিপূর্ণ দিয়েছিলাম। সুতরাং এই লজিক প্রদর্শন করে লাভ নেই। শিক্ষিত সমাজ জানেন, 1969 সালে যখন মাইকেল কলিন্স অলড্রিন চাঁদে অবতরণ করলো, ল্যান্ডেড করলো, তখন তারা চাঁদে একটি ক্রাফট, একটি ফাটল দেখতে পেলেন। এই ফাটলটি ছিল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙুলের ইশারায় তৈরি করা। এটা দেখে ইনস্ট্যান্টলি মাইকেল কলিন্স অলড্রিন মুসলিম হয়ে গেলেন। কাফিররা যখন বলল, হে মোহাম্মদ, তুমি নাকি নবুয়াত প্রাপ্ত হয়েছ, তাহলে ওই দূরের আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও, তাহলে আমরা বিশ্বাস করব তুমি নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে সেদিন দ্বিখণ্ডিত করে দেখিয়েছিলেন। পরবর্তীতে সেই কাফিররাই বলল, তিনি হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ ম্যাজিশিয়ান, জাদুকর। আল্লাহ যাকে বুঝ দেন তিনি তো বুঝতে পারেন, আর যাকে বুঝ দেন না তাকে নেগেটিভ ভাবে বুঝান। একটি গল্প শুনুন। একদা এক শিক্ষক দুজন ছাত্রকে পড়াতে গিয়েছে। ছাত্র দুজন মনে করুন ক্লাস 2-3-তে পড়ে। বড় ছেলেটা একটু বোকা ধরনের, ছোট ছেলেটা খুবই ট্যালেন্ট। মাস্টার মশাই অঙ্ক পড়াচ্ছেন, বুঝাচ্ছেন, ছাত্র কিছুতেই বুঝতে চেষ্টা করছে না। টিচার টেকনিক করে বলল, চলো আজকে তোমাদেরকে নিয়ে একটু নদীর পাড়ে ঘুরতে যাব। ছাত্র বলল, চলেন স্যার। টিচার এবং ছাত্র দুজনেই নদীর পাড়ে চলে গেল। টিচার দূরে একটি গাছকে দেখিয়ে বলল, বলো তো ওটা কি? ছাত্র বলল, স্যার এটা তো একটা গাছ। আবার টিচার প্রশ্ন করল, গাছে কিছু দেখতে পাচ্ছ? হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি, পাখি দেখতে পাচ্ছি। টিচার আবার কোশ্চেন করলো, কয়টা পাখি? ছোট ছেলেটা খুবই ট্যালেন্ট, বলল, ভাইয়া তুই পাখির সংখ্যা বলিস না, স্যারে কিন্তু অঙ্ক শিখায়। এই ধরনের মেন্টালিটি যে ছাত্রের মধ্যে রয়েছে সে কখনো কশিন কালেও অঙ্ক শিখতে পারবে না। ঠিক তেমনিভাবে যদি কোনো নন মুসলিম ভাই বলেন ডাক্তার কাজী দেলোয়ার হোসেন আমাদেরকে ইসলাম ধর্ম শেখাচ্ছে, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি আপনাদেরকে শেখাতে চাচ্ছি না, আপনাদের সেন্সকে অ্যাক্টিভ করার জন্য কথা বলছি।
আমি কোনো টাকা পয়সার বিনিময়ে ইসলামী বক্তৃতা দেই না। মহান আল্লাহ তাআলা বলেছেন, তুমি আমার কোরআন জানলে অন্যকে জানাও, তুমি শিখলে অন্যকে শিখাও, প্রচার করো। যদি কেউ আমার কমান্ড মানে, যদি কেউ আমার পথে ফিরে আসে, যদি কারো সেন্স অ্যাক্টিভ হয়। আল্লাহ তাআলা কঠোর ভাষায় নিষেধ করে দিয়েছেন, আমার কোরআন কখনো বিক্রি করবে না, লস করে লক্ষ লক্ষ টাকা আয় করবে না, আমার কোরআন স্বেচ্ছায় প্রচার করবে। সাবধান থেকো, আমার কোরআনের রেফারেন্স দিয়ে কোনো মিথ্যা কথা বলবে না। যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বরচিত কোনো কথা বলতো, তাহলে আমি টেনে জিভ তার ছিঁড়ে ফেলে দিতাম। মহান আল্লাহ তাআলা বলেছেন। ইসলাম হলো একটি রোজ, গোলাপ ফুল। এর ফ্রাগনেন্সে যারা যারা ছুটে আসবে তাদেরকে welcome, যারা আসবে না তাদেরকে গুড বাই। কাউকে ফোর্স দিয়ে জোর করে ইসলামের পথে আনার কোনো অধিকার কারো নাই। যদি তাই হতো তাহলে হজরত আলীকে বলতো, আলী, তুমি পৃথিবীর দক্ষিণ প্রান্ত থেকে এক একটা চড় মারবে আর সব মুসলমান বানাবে। ওমরকে বলতো, হে ওমর, তুমি উত্তর দিক থেকে এক একটি থাপ্পড় মেরে মেরে সব মুসলমান তৈরি করে ফেলবে। এটা কি তাদের পক্ষে সম্ভব ছিল না? মহান আল্লাহ তাআলা সন্ত্রাসবাদকে নিষেধ করেছেন। বুঝাও, মানুষকে জানাও। বুঝ দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা। তিনি যাকে মোহর মারে দিয়েছেন সে কশিন কালেও বুঝবে না। তাদের জন্য আমার থিওরি হলো, গাঁজা খাবি খা, মরে যাবি যা। আল্লাহ চাইলে এই বাংলাদেশে এক সেকেন্ডে মুসলিম রাষ্ট্র করে দিতে পারে, কিন্তু তিনি তা করবেন না। তিনি পরীক্ষা করছেন, তিনি দেখছেন কে কে মানব রচিত সংবিধানের পক্ষে সমর্থন করে আর কে কে মহান আল্লাহর আইনকে ব্যক্তি ও রাষ্ট্রীয় জীবনে পালন করতে চায়। প্রিয় দেশবাসী, আমি এই বাংলাদেশের 18 কোটি মুসলিম, নন মুসলিম আপামর জনগণকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সৎ, যোগ্য এবং কোরআনপন্থী ব্যক্তিকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করুন।
বিশ্বাস করুন, কোরআনের শাসন ছাড়া এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। এই বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, টর্চ লাইট দিয়েও একজন ধর্ষককে খুঁজে পাওয়া যাবে না। সন্ত্রাসীগুলো সব আত্মগোপনে চলে যাবে। সুদ, ঘুষ, মদ, জুয়া, নারী ধর্ষণ সব বিলুপ্ত হয়ে যাবে এই বাংলাদেশ থেকে। যারা শান্তি চান তারা ইসলামের পক্ষে ভোট দিন। অনুরোধ ক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ, বাংলাদেশ। আমার সাথে যোগাযোগ করতে পারেন 01860056408। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.